ভিক্টরের চক্রান্ত থেকে সেনগুপ্ত বাড়ি রক্ষা করতে অবশেষে রুদ্রমূর্তি ধারণ করে হাজির হলো সূর্য ও দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়ি বিক্রয় করে মোটা অঙ্কের টাকা নিজের পকেটে ঢুকাতে চায় ভিক্টর। ভিক্টরের উদ্দেশ্য একটাই, যে করে হোক সেনগুপ্ত বাড়ি বিক্রি করে টাকা নেওয়া। তিস্তা ভিক্টরের উদ্দেশ্য বুঝতে পারলেও তিস্তা মুখ খুলে না। ভিক্টরের এই কুকৃতিত্ব কাউকে জানায় না তিস্তা। ভাবতে থাকে কিভাবে সেনগুপ্ত বাড়িকে ভিক্টরের চক্রান্ত থেকে রক্ষা করা যায়। অন্যদিকে দেখা যায় জয়ও ভিক্টরের দলে ফিরে জয়ও মনে করে যে ভিক্টর যা করছে ঠিকই করছে। এই বাড়ি বিক্রি করার পর যে মোটা অঙ্কের টাকা আসবে সেটা তারা সবাই ভাগ করে নিয়ে ভালোই থাকবে। অন্যদিকে রূপারও ট্রিটমেন্টের টাকা জোগাড় হয়ে যাবে। তবে এই বাড়ি বিক্রি করা অতটা সহজ নয়, তাই একটু বাঁকা পথ অবলম্বন করে ভিক্টর ও জয়। কাকি একেবারে মত দেয় না এই বাড়ি বিক্রি করায়, তাই কাকিয়া ভাবে যে করে হোক এখন এই সেনগুপ্ত বাড়ি রক্ষা করবে, কাকেই বলবে বাড়ি বিক্রয়ের হাত থেকে রক্ষা করতে। তিস্তাও কাকিয়া ভেবে কুল পায় না তারা এখন কি করবে। একটা সময় দেখা যায় তিস্তা তার মাকে গিয়ে বলে যে করেই হোক এই বাড়ি বিক্রি করতে দিবে না তারা, যে করেই হোক বাড়ি বিক্রি আমাদের বন্ধ করতে হবে। আর এই বাড়ি বিক্রি বন্ধ করতে পারে একমাত্র বৌদি আর দাদাই। দাদাই কোথায় আছে তা তো আমরা জানি না, তবে বৌদি তো আমাদের পাশেই আছে। দীপা বৌদির সাহায্য আমরা নিতেই পারি। বৌদিকে গিয়ে আমাদের সব কথা খুলে বলতে হবে। তিস্তার কথা শুনে কাকিয়াও বুঝতে পারে যে তিস্তা ভুল বলছে না, তিস্তা ঠিকই বলছে। তাই কাকি এবং তিস্তা দুজনেই চলে যায় দীপার কাছে। দীপার কাছে গিয়ে সব ঘটনাই খুলে বলে কাকিয়া এবং তিস্তা রুদ্রমূর্তি ধারণ করে কাকিয়া আশ্বস্ত করে। দীপা বলে যে সেনগুপ্ত বাড়ি বিক্রি হবে না, দীপা থাকতে কিছুতেই এই সেনগুপ্ত বাড়ি বিক্রি করতে দিবে না সে। এই বাড়ি এই পরিবারের থাকবে। ভিক্টর যতই চক্রান্ত করুক না কেন ভিক্টরের চক্রান্ত থেকে এই বাড়িকে আমি রক্ষা করব। কিন্তু অন্যদিকে ভাবতে থাকে দীপা, ভিক্টরকে না হয় উচিত জবাব দিবে সে, তবে জয়কে কিভাবে বোঝাবে সে? জয় তো এই বাড়ি বিক্রি করার জন্য ভিক্টরের কথাই শুনছে, ভাবছে এই বাড়ি বিক্রি করলে তার সন্তানের ভবিষ্যতের জন্য বেশ কিছু টাকা পাবে সে। দীপা কাকি আর তিস্তাকে বলে এই বাড়ি আমার দুই সন্তানের নামে হলেও এই বাড়ি আমি কিছুতেই বিক্রি করতে দিব না। এই বাড়ি কখনোই আমার দুই সন্তানের নয়, এই বাড়ি তো আমাদের সবার। হয়তো জয় এটা বুঝতে পারছে না, তবে যে করেই হোক জয়কে এটা বোঝাতে হবে, এই বাড়ি বিক্রি হওয়া বন্ধ করতে হবে। দীপা ভাবতে থাকে এই সময় যদি সূর্য তার পাশে থাকতো তাহলে এই লড়াইটা তার জন্য অনেক সহজ হতো। তখন তিস্তা দীপাকে বলে, বৌদিদি, দাদাই কি কখনো ফিরবে না? তুমি কি জানো দাদাই এখন কোথায় আছে? দীপা তখন তিস্তাকে বলে, না তিস্তা, আমি জানি না তোমার দাদাই কোথায় আছে এখন। তবে সে যদি জানতে পারে আমাদের বাড়ি এইভাবে বিক্রি হয়ে যাচ্ছে তাহলে সে ঠিকই ফিরবে, ভিক্টরের চক্রান্ত থেকে এই বাড়িকে রক্ষা করবে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও শেষ মুহূর্তে যেন সূর্য রুদ্রমূর্তি নিয়ে ফিরে এসে সেনগুপ্ত বাড়ি বিক্রি করা বন্ধ করে? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।